যখন আমি রাগ করতাম দীপ্তি আমার আদর করতো, আর আদর করার সময় যেমন লাগতো হ্যাঁ আমার ঠিক তেমন লাগতেছে। ওই তো দীপ্তি।
ছাড়বো না, কাউকে ছাড়বো না আমি, সবার রক্ত চুষা খাবো। আমি হলাম পিসা দীপ্তি।
হ্যাঁ আমি কি করি, আমার বোনটা তো আমি আর বই বুঝতে পাইতেছি না। সব জায়গায় খুঁজলাম, কোনো জায়গায় নাই। দুই তিন দিন যাবৎ নিখোঁজ। আমি কি করি?
দিহান, দীপ্তির কোনো খোঁজ পাইলি?
না, আমি কোনো খোঁজ পাই নাই। দীপ্তির আমি দুই তিন দিন যাবৎ খুঁজতেছি পাগলের মতো, কোথাও পাই নাই।
পুলিশরাও কোনো কিছু বলে নাই না?
না,
দাদা তো আমার জন্য কান্না করছে, যাই আমি দাদাকে আদর করে দিয়ে আসি, তাহলে আর কান্না করবে না।
হ্যাঁ আমি আমার বোনটা কই খুঁজবো? আমার বোনটা তো সব জায়গায় খুঁজছি। কি ব্যাপার? এই আমার মনে হইতেছে যে দীপ্তি আমার আশেপাশে আছে। যখন আমি রাগ করতাম দীপ্তি আমার আদর করতো, আর আদর করার সময় যেমন লাগতো হ্যাঁ আমার ঠিক তেমন লাগতেছে। আমার মনে হচ্ছে ও আমার আশেপাশে আছে।
আরে দেখ, তুই সব কি পাগলের মতো কথা বলতেছিস? দীপ্তি তোর আশেপাশে আসে মানে? দীপ্তি যদি তোর পাশেই থাকতো তাহলে তো আমরা দেখতেই পারতাম দীপ্তিরে। আর তাছাড়া দীপ্তি তো হারায় গেছে, তুই তোর ভাই, তাই সব সময় তুই ওর অনুভব করতে পারস, বুঝতে পারছস? এটা তোর মনের ভুল ছাড়া আর কিছুই না।
এই যে আমার মাথায় হাত দিতেছে, ওর হাত, ওর হাত আমি ভালো করে বুঝতে পারতেছি। হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই হ, আমি বুঝতেছি না মনে হইতেছে কেন, কিন্তু এই জায়গায় তো কেউই নাই।
আরে তুই কি সব পাগলের মতো কথা বলতেছস?
আর আমি আমি সত্যি কথা কইতেছি, তোরা বোঝার চেষ্টা কর।
এখন যাই দাদা, আমাকে প্রতিশোধ দিতে হবে। আমি পরে আবার আসবো।
দেখ দিহান, তোর এসব মনের ভুল ছাড়া আর কিছুই না।
আরে দূর, তুই বুঝতেছিস না, আমি বুঝতেছি আমার জিনিস। আমি যাই, তুই থাক।
আরে কই যাস তুই? এই দিহান, ওর মাথাটা মনে হয় খারাপ হয়ে গেছে। দিহান,
এই বিকল্প, ওই দিহানের খবর কি রে?
আরে দিহানকে খবর ভালো না, দিহানের ছোট বোন দীপ্তি ও তো তিন দিন ধরে নিখোঁজ, ওর তো পাওয়া যাইতেছে না। দিহানের পরিবার মনে কর কান্নাকাটি করতেছে আর দীপ্তিরে খুঁজতেছে।
কি তাই নাকি?
হ্যাঁ
যাক ভালোই হয়েছে। ওই দিহানটা তো আমি আমার দুই চোখে দেখতে পারি না। আমি যখন এলাকায় থাকতাম ওর সাথে প্রায় প্রায় আমার ঝগড়া হইতো। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ জুস, আমি তো জুস খাবো।
হুম, খুব ভালো হয়েছে। ঠিক আছে, আমি তাহলে জুসটা খাই।
ঠিক আছে।
ও বাবা, এই এই অনেক গেল কেমনে?
হ্যাঁ এই কি রে, ওটা হাওয়াতে উঠতেছে। বাবা
এটা কি করে সম্ভব?
তাই তো।
আমার জুসটা এমন করে ভাসতেছে কি করে? এটা কি হইতাছে?
এই আমার কি মনে হয় এ জায়গায় ভূত আছে। বলা বলা ও বাবা,
বলা।
বাবা আল্লাহ গো।
ছাড়বো না, কাউকে ছাড়বো না। এখন একটু খাবো।
যে এলাকার খবর টবর কি?
চেয়ারম্যান সাহেব, এলাকার খবর খুব ভালো।
কেউ কোনো কিছু টের টুর পায় নাই তো?
আরে কোনো টের বানাই, আজকে তিন দিন হয়ে গেল গা, কোনো টের বানাই। তিন দিনে যত টের বানাই, বাকি জীবনে টের পাবো না।
আরে দীপ্তি, দীপ্তি ওই যে
হ্যাঁ কো কো দীপ্তি? এই চেয়ারম্যান সাহেব কি কন?
এই হারামজাদা, তুই দেখিস না?
না আর কো
ওই যে নেই তো।
না, আমি তো দেখতেছি না। কো এই চেয়ারম্যান সাহেব,
আরে হারামজাদা, ওই যে খাড়ায় রয়েছে দীপ্তি, দেখিস না?
আর আপনি তো কিছু কন না, আপনি কি পাগল হয়েছেন নাই? হ্যাঁ, আপনি তো দীপ্তির মাইরা হলেন বাড়ি দিয়ে। হ্যাঁ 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 হুজুর, আমি এখন দেখতে পারতাছি।
দেখতেছস? দেখতেছস না?
হ্যাঁ
ছাড়বো না, কাউকে ছাড়বো না।
ওরে বাবা, বাবা রে, আ উমা,
দিহান, এই দিহান,
হ্যাঁ কি ব্যাপার, এই যে কি হইছে?
আমি পলাই।
এই এই কি ব্যাপার? এই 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 কি ব্যাপার?
এই ওনারা কে মেরে ফেললো এমনি করে?
হ্যাঁ বুঝলাম না, হ্যাঁ কে মানে এমন করে মরে গেল গা, আর চেয়ারম্যান চাচা বলাইতেছে কে?
আমি কাউরে দেখলাম না,
হ্যাঁ
কিছু তো বুঝলাম না। উনি কি বিষ খাইছিল নাকি, নাকি উনি নিজে সুইসাইড করলো?
আরে আগে চল তো দিই, আরে দিই চল।
আল্লাহ আল্লাহ বাঁচাইলো। পেটের মধ্যে এমন সময় এমন মোচড় দিছিল, বাথরুম যদি আর না করতাম আমার অবস্থা খারাপ হয়ে গেত গা। এখন শান্তি পাইতেছি, কিন্তু হুজুর তো আমার থুয়ে গেল, কোন দিকে বান গেল, আমার কোন দিকে যাবো?
ওরে বাবা রে, ওরে বাবা রে।
হ্যালো হুজুর, হুজুর আমি তো আপনাকে খুঁজতাছি, তোর বানকে কি হয়েছে?
ওই হারামজাদা, তুই কোনে গেছিলি?
পেটের মধ্যে মোচড় দিছাল, ছাইরাইলাম।
পেটের মধ্যে মোচড় দিছাল। ওদিকে আমি ধীরে ধীরে নিয়ে গেছি, যাইয়া দেখি দীপ্তি।
হুজুর আমি মাথাটা নষ্ট হয়েছে নাকি? আমরা না দীপ্তির নিজে হাতে বাড়িতে মারি হালাইলেন, ওই যে আমরা আম পাড়ার গেছাল দেহা।
চুপ থাক, আমি নিজে দেখছি।
হুজুর আপনার মাথাটা নষ্ট হয়েছে নাকি? হ্যাঁ বয়স হয়েছে তো, তাই যা বলতে আবার কইতাছেন।
আচ্ছা ঠিক আছে চল। হ্যাঁ
কোথায় যাচ্ছিস? তোকে কাউকে ছাড়বো না।
আমি কিছু করব না, আমি কিছু করব না।
ওই তো দীপ্তি, ওই দেখ চেয়ারম্যানের গলার মধ্যে কামড় দিতেছে। দীপ্তি।
দীপ্তি!
আমাকে ধরবে না,
হ্যাঁ তোর মনে মানে কি কস বোন, তুই এটা কি কস?
ওরে বাবা,
এই তোর কি হয়েছে? তোর আমি ধরবো না কিসের জন্য?
কারো আমাকে মেরে ফেলেছে। আমি এখন আটটা।
কি কি কস তুই সব? আর এই কারণে তার মানে তুই চেয়ারম্যানের রক্ত খাইতেছিলি?
কি কি দীপ্তি তার মানে পিশাচ হয়ে গেছে?
আমাকে চেয়ারম্যান মেরে ফেলেছে, আমি চেয়ারম্যানকে মেরে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ না না তুই কাজ করিস না।
হ্যাঁ, এরকম ভাবে প্রতিশোধ তুমি নিও না।
হ্যাঁ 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 এটা কি হলো? বাবা মার কাছে যাইতে হইব, চল তাড়াতাড়ি বাবা মার কাছে যাই, বাসায় যাই।
হ্যাঁ, নাহলে চেয়ারম্যান রে দীপ্তি মেরে ফেলবো।
হ্যাঁ চল।
আমার দীপ্তি, তুই কই গেলি রে মা?
আমার বুকে ফিরে আয়, তোরা ছাড়া আমি থাকতে পারতাছি না। আমার দীপ্তি,
মা, এই তো আমি, আমাকে কোলে নাও।
আমার দীপ্তি, দীপ্তি,
মা, আমার ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দাও।
আমার দীপ্তি, দীপ্তি, আমার দীপ্তি, দীপ্তি, আমার দীপ্তি, আমার দীপ্তি, তুই কই গেলি?
কি ব্যাপার? এই তুমি এরকম করে কান্নাকাটি করতেছো কেন?
তুমি জানো আমার দীপ্তি আইছিল, আমার কাছে খাবার চাইছে, আমার কোলে উঠতে চাইছে, আমার দীপ্তি আইছিল।
হাই রে, তুমি এই পাগলামি এখনো ছাড়লা না। আমগো দীপ্তির তো আমরা তিন দিন ধরে পাই না, কই আছে কি সমাজ তার কার কাছে আছে কিচ্ছু জানি না। এনে দীপ্তি আসলে কি আর তুমি দেখতা না? তুমি পাগলামি করো না, দীপ্তি আমার কাছে নাই।
তুমি কেমন বাপ হইলা, আমার মেয়েটারে কই জানতে পারো না, কেমন কইরা খুঁজো আমার দীপ্তিরে, তুমি কইজা পাও না।
আরে তুমি কেন বুঝো না? না আমি তো অনেক খুঁজছি।
বাঁচাও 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 বাঁচাও।
তোমার খেয়াল রাখে, আমার খেয়াল রাখে। কি ব্যাপার চাচা, আপনার কি হয়েছে? এরকম করতেছেন কেন?
দীপ্তি, হ্যাঁ
দীপ্তি, দীপ্তি করে কই?
আমার দীপ্তিরে খুঁজে
দীপ্তি
দীপ্তি ওই যে ওই পাশে ভূত
পাইছেন চাচা?
ওই ওই পাশে হ্যাঁ
হয়ে আইছে, ভূত।
দীপ্তি, আমার দীপ্তি, দীপ্তি।
হ্যাঁ, দীপ্তি দীপ্তি
আমাকে ধরবে না, আমি ওকে শাস্তি দিয়ে চলে যাব।
হ্যাঁ মা দীপ্তি আয়, তুই আমার কাছে আয়।
দীপ্তি, কি ব্যাপার?
আমাকে বাঁচাও বাঁচাও।
বাঁচাও মানে কি হয়েছে? দীপ্তি আপনার মারতে চাই কেন?
বল, তোর নিজের মুখেই বল, নাহলে তোকে মেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, আমি নিজের মুখে বলতাছি। আসলে হয়েছে কি, মানে ও আমার গাছে আম পাড়তে গেছিল, আমি হলো একটা বাড়ি দিছি, বাড়িটা ওর মাথায় লেগে ও মরে গেছে। তারপরে হয়েছে কি, তারপরে আমি ওর ওই আম গাছের নিচে পুঁতে রাখছি।
হ্যাঁ এটা কি কর আপনি?
হ হ
এটা কি করছেন আপনি? আমার সর্বনাশটা করছেন। কেন আপনি এই কাজটা করতে গেছেন? সামান্য একটা আমের জন্য কেন আমার মেয়ের বাইরে ফেলাইছেন? কোন আপনি কোন?
আসলে আমি বুঝতে পারি না বিষয়টা, আমার তোমরা মাফ করে দাও, আমি পুলিশের কাছে সারেন্ডার করবো।
হ, উনি যেহেতু বুঝতে পারে না কি আর করার, যেটা চলে যাবার এটা তো চলে গেছে। বোন তুই তারে মাফ করে দে, আমি কথা দিতাছি যে তারে আমি নিজে যাই নিয়ে পুলিশের কাছে দিয়ে আসবো, আর তোর তোর লাশ আমি দাফন করে দিব।
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ দীপ্তি, দীপ্তি
চলে গেছে। হ্যাঁ আপনি যান, আপনি পুলিশের কাছে সারেন্ডার করেন। আর বাবা চলো, ওই লাশটা তুই লাইনা দাফন করে দিতে হইব।
ঠিক আছে বাবা, চল তাই চল।
চলো।